ছুটির দিন আমাদের কাছে মনে হয় যে ঈদের দিন, এই জন্য আজকে কিছু আয়োজন করলাম সামান্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। এই যে আজকে ছুটির দিন, এই জন্য সামান্য কিছু আয়োজন করলাম। এখানে আমি একটু গরুর মাংস রান্না করব আজকে, একটু পোলাও রান্না করব। এই গরুর মাংসটাকে আমি প্রথমে একটু মশলা দিয়ে মাখায় রাখবো। এই জন্য এখানে আদা, রসুন, জিরা বাটা দিয়ে আমি তারপর হলুদ, লবণ, মরিচের গুঁড়া এগুলো দিয়ে আর কি ম্যারিনেট করে রাখবো কিছুক্ষণ। এই জন্য আমি মশলাগুলো দিয়ে দিলাম। এখন আমি এগুলো একটু ভালো করে হাত দিয়ে মাখায়া ঢেকে রাখবো। ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। এখন আমি এটা মাংসটাকে ভালো করে ম্যারিনেট করে নেব। এখন আমি এটাকে মাখাবো। এভাবে আমি মাখায় কিছুক্ষণ ঢেকে রাখবো, তাতে মাংসের স্বাদটা ভালো হয়, মশলাটা ঢুকে যায় মাংসের ভিতরে। আমি মাখানো শেষ। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো এই দশ মিনিটের জন্য। এখন আমি চুলায় চলে আসলাম রান্না করতে। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। এদিকে এই যে আমি গরম মশলাগুলো নিয়ে নিয়েছি। এখানে হচ্ছে দারচিনি, এলাচ, তেজপাতা, বড় এলাচ নিয়েছি একটা, গোলমরিচ, লবঙ্গ এই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম। এগুলোকে হালকা ভেজে নেব একটু। আমরা সবাই এভাবেই রান্না করি, হয়তো বা এক একজন একটু ভিন্নভাবে করি। আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে হালকা ভেজে আমি এটা হালকা ভেজে নিব। এভাবে হালকা করে ভেজে নিব। তারপর আমি মাংসটা দিয়ে দিলাম। মাংসটা দিয়ে ভালো করে কষিয়ে নিব। যেভাবে কষিয়ে নিব। আমি বাবা বাসায় থাকলেই বলে আজকে আমি গরুর মাংস খাবো, নাহলে মুরগির মাংস খাবো। মানে ও বাবা বাসায় থাকলেই ওর মনে হয় যে যে ওর আজকে বাবা বাসায় আছে, আজকে তো ছুটি, এই জন্য অনেক বায়না করে। এইভাবে আমি মাংসটা কষিয়ে নিলাম। এই যে মাংসটা আমার কষানো, এখন আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নেব। তার আগে আমি একটু এখানে দুটো শুকনো মরিচ আর দুই তিন চার কোয়া আর কি রসুনের কোয়া দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি আবার একটু ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এভাবে ঢাকনা দিয়ে ঢেকে ভালো করে কষিয়ে নিব আমি মাংসটাকে। ঢাকনা খুলে আবার দুইটা দুই তিনটা আর কি কাঁচামরিচ দিয়ে দিলাম ফ্লেভারের জন্য। দিয়ে আরও কিছুক্ষণ কষাবো।
এভাবে আমি কষিয়ে নিব। আমি তো আজকে এভাবেই গরুর মাংস রান্না করলাম, অন্যভাবেও করি, আজকে একটু এইভাবেই করলাম। মাংসটা কষানো শেষ, এবার আমি গরম পানি দিয়ে দিলাম। শেষ। তারপর নামানোর আগে আমি একটু গরম মশলার গুঁড়া দিয়ে নামিয়ে নিলাম। এই যে রান্নাটা শেষ। এখন আমি রাইস কুকারে আজকে একটু সাদা পোলাও রান্না করব, এই জন্য রাইস কুকারে আমি এটা দিয়ে দিয়েছি। তেল গরম করে পেঁয়াজটা হালকা ভেজে গরম মশলা দিয়ে আমি ভালো করে পেঁয়াজটা ভেজে নিয়েছি। তারপর আমি যে পোলাও চালটা ধুয়ে রেখেছিলাম দিয়ে দিলাম, দিয়ে হালকা একটু ভেজে নিব। লবণ দিয়ে দিলাম, দিয়ে আর একটু ভেজে নিব। তারপর আমি এখানে গরম পানি দিয়ে দিলাম। আমি মোট পাঁচ গ্লাস পানি দিয়েছিলাম এখানে। এই যে আমি এখন ঢেকে দিলাম। ঢাকনা খুলে আমি কয়টা কাঁচামরিচ দিয়ে দেব। কাঁচামরিচটা দিয়ে দিলাম। কাঁচামরিচটা দিয়ে আর কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম। এরপর আমি একটু জাল করা ছিল আমার দুধ, এটা থেকে একটু দুধ দিয়ে দিলাম, তাতে আর কি পোলাওয়ের টেস্টটা অনেক ভালো আসে। এই যে আমার রান্না শেষ। এখন নামানোর আগে আমি একটু ঘি দিয়ে দিব। ঘিটা মনে হয় আমার চামচ থেকে পড়তে চাইতেছিল না, এই যে আমি ঘিটা দিয়ে দিলাম। ঘি দিলেও কিন্তু অনেকক্ষণ পোলাওয়ের টেস্ট বেড়ে যায়। এই যে আমার রান্নাটা শেষ, এখন খাওয়ার পালা। এই যে দেখেন কেমন হইল, সিম্পল আজকে এই recipe.